নিউজিল্যান্ড বনাম সাউথ আফ্রিকা দ্বিতীয় সেমিফাইনাল এই ভিডিওতে আমরা দেখে নেব দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচী চলুন তা দেখে নেই এক নজরে প্রথমে দেখে নেওয়া যাক সাউথ আফ্রিকার বিপক্ষে নিউজিল্যান্ডের বেস্ট একাদশ নাম্বার এক উইল ইয়াং ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ডেবন কনয় ওপেনিং ব্যাটসম্যান नंबर तीन केन उलियमसन ऑनराउंड बैट्समैन नंबर चार रोसिन रबींद्रो बैटिंग ऑलराउंडर नंबर पांच टॉम विकेट विकेटकीपर बैट्समैन नंबर सौ ग्लेन फिलिप्स बैटिंग ऑलराउंडर नंबर सात माइकेल ब्रेसोएल बैटिंग ऑलराउंडर नंबर आठ मिशेल सेटनार बॉलिंग ऑलराउंडर নাম্বার নয় ম্যাট হ্যানরি ফাস্ট বোলার নাম্বার দশ কাইল জেমিসন ফাস্ট বোলার নাম্বার এগারো উইলিয়াম অরয়েক ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক নিউজিল্যান্ডের বিপক্ষে সাউথ আফ্রিকান শক্তিশালী বেস্ট একাদশ নাম্বার এক রায়ান রিকলটন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার দুই ক্রিস্টান স্টাবস ওপেনিং ব্যাটসম্যান নাম্বার তিন ভেন্ডার জুসেন ডাউন ব্যাটসম্যান নাম্বার চার হেনরিক ক্লাসেন উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার পাঁচ ডেভিড মিলার মিল ব্যাটসম্যান নাম্বার ছয় এইডেন মার্ক্রাম ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার সাত উইল মুরডার ব্যাটিং অলরাউন্ডার নাম্বার আট মার্কো জনসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নয় কেশব মহারাজ স্পিন বোলার নাম্বার দশ কাগিসো রবাদা ফাস্ট বোলার এবং নাম্বার এগারো লুঙ্গে অ্যানগিরি ফাস্ট বোলার চলুন এখন দেখে নেওয়া যাক নিউজিল্যান্ড বনাম সাউথ আফ্রিকার মধ্যকার ম্যাচের সময়সূচি এবং ভেনু তারিখ পার্স মার্চ দু সময় বুধবার বিকাল তিনটা ভেনু গাদ্দাবি স্টেডিয়াম লাহোর কোন দল জেতার সম্ভাবনা বেশি অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিওটিতে একটি লাইক দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ রইল এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ